আমাদের মামার ভিড় মোটামুটি পোল্লা অনেক হয়েছে। এখন মামা মামার মুখ থেকে শোনা হোক কি কি মামা দেয় যে পোল্লার ভিড় দিয়ে এত সুন্দর সুন্দর হয়েছে। মামা কি খবর?
পোল্লাত ওষুধ দেই, খাবার দেই, সার দেই, ফসফেট দেই, সব কিছু দেই।
হ্যাঁ, আর কি দেওয়া লাগে
পোল্লা পাউচ দেই। পোল্লা মোটামুটি ধরেছে, ভিতরে দেখো।
ভিতরে দেখায়। হ্যাঁ, মামা কিন্তু খুব সুন্দর করে আবাদ করেছে, এত সুন্দর পোল্লা হয়েছে। এই রে বাবা, এ পোল্লাটা এত বড় হওয়ার কারণ কি মামা?
পোল্লাটা ভালো জাত, এই জন্য বড় হয়েছে।
ভালো জাত, সার ফসফেট মনে হয় বেশি বেশি দিয়েছে না বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
এই রে বাবা, এত বড় পোল্লা আজকে প্রথম দেখছি মামা। মামার পোল্লার ভেত সব পোল্লাই কামা বড় বড়, ঘটনা কি? সার সার কি গুলে কি এই উপরে দান নাকি মামা?
হ্যাঁ।
মামা তো সেরকমই করেছে পোল্লা। তে মামা এখন কি অবস্থা বর্তমান ভিড়, বাজার কেমন?
বাজার ভালো, আটশো সাতশো আটশো টাকা এমন। পটল ইনশাল্লাহ বেশি বেশি ধরেছে, আল্লাহর মতো ভালোই হবে, সমস্যা নাই।
হ্যাঁ, তে এটা মাঠে কতখানি মামা?
আরে পাঁচ কাটা
পাঁচ কাটা।
পটল মোটামুটি, পটল মোটামুটি দুই মন করে উঠে, আরো উঠবে ইনশাল্লাহ, দিন যাবার বেশি করে উঠবে।
পটল কেমন ওঠে? দিন যাবে আর বেশি করে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ, পোল্লা তো প্রতিদিন কি ফুল সঙ্গান লাগে মামা?
খাবারও বেশি।
হ্যাঁ, পোল্লাত প্রতিদিন ফুল শুঙ্গান লাগে, ফুল না শুঙ্গালে পটল কম আটকে।
ও, তাহলে তো যারা পোল্লা আবাদ করেছেন প্রিয় ভাইরা, তারা অবশ্যই পটলত কিন্তু ফুল সঙ্গান লাগবে, না ছাড়া কিন্তু না ছাড়া কিন্তু পটল কিন্তু কম হবে।
পটল কি বলবে?
হয়তো সঙ্গালে একশো একশোটার মধ্যে নব্বইটা হবে, আর না সঙ্গালে পঞ্চাশটা হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তাহলে তাহলে হ্যাঁ, তাহলে কতদিন পর পর লেলান লাগে মামা?
শুঙ্গালে একশোর মধ্যে নব্বই, না শুঙ্গালে পঞ্চাশ। হ্যাঁ,
কতদিন পর পর লেলান লাগে
এক মাস পর লেয়ার লাগে ঘাস হলে, আর পরে লেয়ার লাগে না।
ঘাস হলে? আর সবচেয়ে ভালো লাগলো মামার পোল্লাটা খুবই বড়, এই জন্য খুবই ভালো লাগলো। এত বড় পোল্লা এই প্রথম দেখা, আমার দেখা যতগুলা ভি আমি দেখেছি তার মধ্যে এটাই সেরা, খুব বড় বড় পোল্লা।
দাম হলো বেশি, তাই হলো।
এইসব।